Hello guys, back to my channel SOMA mondal. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা কি বলো তো, তোমাদেরকে আমার বাড়িটা একটু ঘুরে দেখাবো, আমি যেখানে থাকি। তো তোমাদের ভিডিওটি দেখতে হলে ভিডিওটি স্কিপ করো না, সবটাই দেখো। তো চলো ঘুরে দেখানো যাক। তো চলো গাইস, সবার প্রথমে এটা হলো আমার ঘর। তো গাইস, গরিব মানুষের ঘর, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই যে এটা আমাদের ঘরের, এখানে আমরা থাকি। তো দেখো গাইস, আমি ঘরের ভেতরেই আছি। চলো এবার বাইরেটা তোমাদের ঘুরে দেখাই। তো চলো বাইরে যাই। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এইটা হলো আমার দেওরের রুম, ওরা এখন বাড়িতে নাই। আর এই যে এখানে বাসনগুলো ধুয়ে উবুর করে রেখেছি, জলটা ঝরে যাওয়ার পরে এই এর উপরে তুলে রাখবো। তো এগুলো সব ঢাকা রাখা আছে। তো চলো আর একটু তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এই কাঠ কাঠগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছে আমার বর, কারণ এই ছোটো আখাটায় আমরা এখন রান্না করছি বৃষ্টি হওয়ার জন্য। এই দেখো বৃষ্টির জল কতদূর চলে এসেছে। তো চলো, এটা হলো নিচে যাওয়ার রাস্তা আর কি। এটা নিচে আমার শ্বশুর শাশুড়ি থাকে, তো ওরা এখন নিচেই আছে। তো চলো আমি একটু বৃষ্টির মধ্যে বার হই, তোমাদের একটু দেখাবো, না হলে দেখাতে পারবো না। তো এই যে আমি এখানে রান্না করি, তো আমার রান্নাঘরটা দেখেছো কত ভিজে গেছে একদম। তো তার জন্য ওখানে রান্না করছি। আর এই যে কিছু সবজি লাগিয়েছি, সবজিগুলো কিন্তু হয়ে গেছে। তো গাইস দেখো জলে ভিজে যাচ্ছি। তো আমি এখন ঘরে চলে এসেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে ভিডিওটি কেমন হয়েছে, আর আমার ঘর বাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরে আরেকটি ভিডিও নিয়ে। বাই।